আজকে চলে এলাম বরিশাল লঞ্চ ঘাটে। আজকে ঢাকা যাব, দেশের সর্ববৃহৎ যাত্রীবাহী লঞ্চ এমভি সুন্দরবন ষোলো লঞ্চে। আজকে বরিশাল ঘাটে সবই সুন্দরবন, সুন্দরবন সুন্দরবন বারো, সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো। সুন্দরবন বারো এই মুহূর্তে আছে, যেটা চাঁদপুরে ঢাকা যাবে, চাঁদপুর ফতুল্লা হয়ে। এরপরে সুন্দরবন ষোলো আছে, আর এইদিকে সুন্দরবন পনেরো আছে। আজকে যাব সুন্দরবন ষোলো লঞ্চে। বর্তমানে শীত মৌসুম চলতেছে, নদীপথে ঘন কুয়াশার কারণে অনেক বিলম্ব হয়, অনেক সংঘর্ষও ঘটে। এ হচ্ছে সুন্দরবন বারো, যেটা ঝালকাঠি থেকে আসছে। এ হলো সুন্দরবন ষোলো, আর এদিকে আছে সুন্দরবন পনেরো, যেটা সাবেক সুন্দরবন আট। আর রাত নয়টার দিকে সেরে যাবে। তো যাদের কেবিন আগে বুকিং করা থাকবে তারা অবশ্যই এখান থেকে টোকেন নিয়ে নেবেন। লঞ্চে কিন্তু লিফট আছে, সম্ভবত লিফটটি বন্ধ এখন। সুন্দরবনের একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে সামনে দিয়ে সব সিঁড়ি থাকে একদম। এটা হলো দ্বিতীয় তলা, আর এই হচ্ছে লঞ্চের লিফট। আর শীত মৌসুম থাকায় কেবিনের প্রচুর চাহিদা, যার কারণে কেবিন ফাঁকা নেই। তো আমি ভাবলাম যে মাস্টার ব্রিজে যাব। আমি আবার সিঙ্গেল ভ্রমণ করি যখন, তখন মাস্টার ব্রিজে ভ্রমণ করি। মাস্টার ব্রিজে যাতায়াত করতে ভালোই লাগে। তো টোকেন নিয়ে এসে এখান থেকে কেবিনের চাবি বুঝে নেবেন। তো আমি তৃতীয় তলা থেকে চতুর্থ তলায় যাচ্ছি মাস্টার ব্রিজে।
তো আগে যাই মাস্টার ব্রিজে, যে ব্যাগটা রেখে আসি, ব্যাগ রেখে তারপরে আপনাদেরকে পুরো জাহাজ ঘুরে দেখাবো। তো চলে এসেছি মাস্টার ব্রিজে।
আরে বাইনটারা টাকা
এটা হলো মাস্টার ব্রিজের সামনের অংশ, এটা হচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চের মাস্টার ব্রিজ। তো এটা হচ্ছে সেই মাস্টার ব্রিজ। বলে গেলাম না আপনারে,
ও হ্যাঁ, ওইটা।
সুন্দরবন ষোলো লঞ্চের চারতলার পিছনের অংশ বিশাল এক রেস্টুরেন্ট, কোম্পানির কেবিনও আছে, পাশাপাশি বিশাল এক রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট, আর রিভার ভিউ রেস্টুরেন্ট। আপনারা নদী দেখতে দেখতে এখানে বসে আপনারা খেতে পারবেন সকল ফাস্টফুড আইটেম এবং আর সাথে চা কফি সবই আছে এখানে। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এখান দিয়ে আরেকটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় যাওয়া যায়। এটা হলো তৃতীয় তলা। এখন পর্যন্ত দেশের সর্ববৃহৎ যাত্রীবাহী লঞ্চ সুন্দরবন ষোলো। তবে এম খান সাত আসার পরে দেখা যাক, অনেকের অনেকের ধারণা যে এম খান সাত দেশের সর্ববৃহৎ লঞ্চ হবে। আর তৃতীয় তলা এখানে ওয়াশরুম পেয়ে যাবেন। খুবই সুন্দর এই জায়গাটা। সুন্দরবন ষোলো লঞ্চের সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে এর প্রশস্ত বারান্দা। রিভার সাইড করিডোরে যেই বারান্দা আছে সেটা খুবই চওড়া, হাঁটাচলা করতে ভালো লাগে। কুয়াকাটা দুই লঞ্চের আবার এরকম না, কুয়াকাটা দুই লঞ্চের পাশে জায়গা কম। এদিকে সুন্দরবন পনেরো লঞ্চে কিন্তু ছোটো লঞ্চ, বাট ডিজাইন কিন্তু একই। যেহেতু সাবেক সুন্দরবন আট ছিল সেহেতু ছোটো লঞ্চ, তবে ডিজাইন কিন্তু একই। সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো লঞ্চের ডিজাইন এক। বরিশালের লঞ্চ মানে রাজকীয় ব্যাপার স্যাপার, প্রচুর লাইটিং, প্রচুর ডেকোরেশন, মনে হয় ফাইভ স্টার হোটেল। এটা হচ্ছে লিফট, লিফট বন্ধ আছে।
তো এটা হলো তৃতীয়তলা থেকে দ্বিতীয়তলায় নামার সিঁড়ি। বরিশালের লঞ্চের সিঁড়িগুলো মানে রাজকীয় সিঁড়ি। রাজকীয় আগের রাজপ্রাসাদ যেরকম বাসা ছিল, ডুপ্লেক্স বাসা, ঠিক সেরকম। দ্বিতীয় তলার এখানে আপনারা একটি ক্যান্টিন পেয়ে যাবেন। আর এখানে হলো ভিআইপি জোন সুন্দরবন ষোলো লঞ্চের। এটা হলো ভিআইপি জোন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কোনো ফাইভ স্টার হোটেল। সুন্দরবন ষোলোর এই ভিআইপি জোনটা খুবই ভালো লাগে। এটা হচ্ছে গেস্ট গেস্টদের জন্য বসার স্থান। আর কেবিনের নামগুলো একটু ডিফারেন্ট, বাহান্ন, তারপরে টু ইন টু, এরপরে এটা হলো ডুপ্লেক্স কেবিন, এপাশে আছে রয়্যাল কেবিন, আর এগুলো হলো ডাইনিং। এখানে বসে গেস্টরা খাওয়া দাওয়া করতে পারবে। বিশেষ করে ফ্যানগুলো খুবই ইউনিক আর খুবই এক্সপেন্সিভ। এটা হচ্ছে ডুপ্লেক্স কেবিন, আর ওটা হচ্ছে টু ইন ওয়ান, আর সামনেটা হলো একাত্তর। এই মুহূর্তে ঘড়িতে পৌনে নয়টা বাজে, আর লঞ্চ সারার সময় হয়ে গেছে। আর লঞ্চ হুইচেল দিচ্ছে অলরেডি। এদিকে সুন্দরবন বারো লঞ্চটি সেরে যাচ্ছে অলরেডি, অলরেডি স্টার্ট দিয়েছে। রাত নয় আটটা পঞ্চান্ন মিনিটে সেরে যাচ্ছে সুন্দরবন বারো। বরিশাল থেকে যারা সুন্দরবন বারো লঞ্চে ওঠে তারা তারা চাঁদপুর এবং ফতুল্লা যাওয়ার জন্য ওঠে, কারণ বরিশালের অন্য যে লঞ্চগুলো আছে, ডাইরেক্ট যে লঞ্চগুলো আছে সেগুলো কোথাও ঘাট করে না। তো যাচ্ছি সুন্দরবন ষোলো লঞ্চের নিচতলার ডেকে। শীতকালে মনে হয় মানুষ একটু বেশি লঞ্চে যাতায়াত করে, যা দেখতেছি। ডেকে প্রচুর লোক, প্রচুর যাত্রী ডেকে।
রাত নয়টা বাজে, সুন্দরবন পনেরো অলরেডি ছেড়ে দিছে। ফার্স্ট লঞ্চ সুন্দরবন পনেরো ছেড়ে যাচ্ছে, এরপরে সুন্দরবন ষোলো যাবে। সুন্দরবন পনেরো ছেড়ে চলে গেছে, এখন সুন্দরবন ষোলো ছাড়বে। দেখি মাস্টার কীভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে লঞ্চ ছাড়ার পূর্বে। সুন্দরবন ষোলো লঞ্চ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, টেলিগ্রাফে ইঞ্জিন রুমে সিগন্যাল দিচ্ছে যাতে ইঞ্জিনের কাছে আসে, যে লঞ্চের যে ইঞ্জিনের মাস্টার আছে। অলরেডি কিন্তু লঞ্চের ইঞ্জিন স্টার্ট করে দিছে। এখন টেলিগ্রাফে ব্যাক গিয়ার দিবে। লঞ্চ ছাড়ার আগে এরকম হুইসেল দিয়ে নেয় যে আশেপাশে যদি কোনো যাত্রী থাকে, যাত্রীরা যাতে দ্রুত চলে আসে লঞ্চে। আর টেলিগ্রাফের একটা ইঞ্জিন সামনে চালানোর জন্য বলছে। উনি হলো লঞ্চের প্রথম শ্রেণীর মাস্টার। উনি যেভাবে বলে, মাস্টার ব্রিজে আরেকজন আছে, উনি হলো সেভাবে লঞ্চ পরিচালনা করে। লঞ্চের ইঞ্জিন একটা ব্যাক গিয়ারে আছে, আরেকটা আরেকটা স্ট্যান্ড বাই করা আছে।
লঞ্চ ছেড়ে যাওয়ার মুহূর্তে বরিশাল ঘাটে অনেক লোক আসে, কেউ বিদায় দিতে আসে, কেউ বা লঞ্চ ছেড়ে যাওয়ার মুহূর্ত উপভোগ করতে আসে। সুন্দরবন ষোলো লঞ্চটি এই মুহূর্তে ব্যাক গিয়ারে আছে, ইঞ্জিন পিছনে চালানো হয়েছে। লঞ্চটি যেহেতু অনেক বড়, যার কারণে একটু সময় লাগে লঞ্চটি ঘুরতে। যেহেতু শীত মৌসুম চলতেছে, বরিশাল ঘাটেও কিন্তু ডুবোচর পড়ে গেছে অনেক জায়গায়, অনেক জায়গায় পানি অনেক কম, তাই ছেড়ে যাওয়ার মুহূর্তে কিন্তু লঞ্চগুলো আটকে যায় এখানে। বর্তমানে ঢাকা বরিশাল রুটের ডেকের ভাড়া তিনশো টাকা। বাইরে প্রচুর শীত, তাই লঞ্চের পর্দাগুলো লাগানো আছে। আর যাত্রীও আজকে অনেক। আর দূরে দেখতে পাচ্ছেন এটা হলো লঞ্চের ইঞ্জিন রুম। এখানে একটি দোকান আছে, আর এখানে চা পেয়ে যাবেন আপনারা। প্রতিটি লঞ্চের এই পিছন সাইডে কিন্তু রান্না করা হয় যাত্রীদের জন্য। আর পাশে দেখতে পাচ্ছেন একটি ক্যান্টিন আছে নিচতলায়। এখানে আপনারা কেবিনের যাত্রী, ডেকের যাত্রী আর সবাই খেতে পারবেন, যার যেমন ইচ্ছা। তবে মুরগি আর মাছ বেশি পাওয়া যায় লঞ্চে। আর দুটি মেইন ইঞ্জিন আছে ডায়াটসু ব্র্যান্ডের, আর বাকি অন্যান্য যে ইঞ্জিনগুলো আছে সেগুলো জেনারেটর। জেনারেটর সম্ভবত চার পাঁচটা আছে। যেহেতু আমি মাস্টার ব্রিজে ভ্রমণ করতেছি, সেজন্য মাস্টার কিভাবে জাহাজ চালায়, মানে লঞ্চটিকে মাস্টার কিভাবে চালায় সেটা দেখতে দেখতেই ভ্রমণ করতেছি। আর এখানে আধুনিক সব ন্যাভিগেশন ইকুইপমেন্ট রয়েছে, যেমন কম্পাস, তারপরে ইকো সাউন্ডার, ভিএইচএফ, রাডার সবই আছে। লঞ্চটির গতি যদি বলি, এই মুহূর্তে গতি আছে প্রায় এগারো নটিক্যাল মাইল। আর এটা হলো ডিজিটাল কম্পাস, এটার মাধ্যমে দেখে লঞ্চ কতটুকু ডানে বামে আছে। আর দূরে দেখতে পাচ্ছেন ওটা জিপিএস, এর সাথে রাডারও আছে, রাডারের মাধ্যমে দেখা যায় পাশে সামনে কিছু আছে কিনা।
আচ্ছা, আমি বাম দিয়ে বাম দিয়ে ঢুকতেছি, বাম দিয়ে। হ্যাঁ, বাম দিয়ে।
আমার দেখা সুন্দরবন ষোলো লঞ্চের মাস্টার ব্রিজ আমার কাছে অনেক ভালো লাগে। যদি বলতে হয় বাংলাদেশের ভেতরে সেরা একটি মাস্টার ব্রিজ সুন্দরবন ষোলো লঞ্চের।
না না, ডাইনে দিয়ে যাবো না, আমি বাম দিয়ে যাবো। তুমি একটু ডাইনে সরে থেকো।
পূর্ণিমার রাতে লঞ্চ ভ্রমণ করতে একটু বেশি ভালো লাগে। আকাশে চাঁদ আর দূরে ছুটে চলা নৌযান দেখতে খুবই ভালো লাগে। আর শীতল শীতল হাওয়া বয়ে যাচ্ছে আর অল্প অল্প কুয়াশা, খুবই উপভোগ্য রাতে নদীপথে জ্যোৎস্না বিলাস। রাতে নদীপথে কুয়াশা কম থাকা এবং জোয়ারের চাপ থাকায় দক্ষিণাঞ্চলের প্রায় প্রতিটি লঞ্চই সদরঘাটে খুব দ্রুত সময়ে চলে আসে। সেই সাথে সুন্দরবন ষোলো এবং সুন্দরবন পনেরো লঞ্চ দুটিও বরিশাল থেকে খুব দ্রুত সময়ে চলে আসে। ঘড়িতে এই মুহূর্তে পাঁচটা বাজে। সামনে রয়েছে সুন্দরবন পনেরো আর সুন্দরবন ষোলো লঞ্চটি বার্থিং করতে যাচ্ছে ঘাটে। ঘড়িতে এই মুহূর্তে সাতটা এগারো মিনিট বাজে। লঞ্চ চলে এসেছে পাঁচটা পনেরো মিনিটের দিকে। তো তখন অন্ধকার ছিল, যার কারণে লঞ্চ থেকে নামিনি। আর আজকে নদীতে কুয়াশা কম থাকায় প্রতিটি রুটে লঞ্চই প্রায় দ্রুত চলে এসেছে। সাথে নদীতে জোয়ারও ছিল, যার কারণে কোনো লঞ্চেরই তেমন একটা লেট হয়নি। তো এখন নেমে যাব। সুন্দরবন ষোলো থেকে নেমে গেলাম। বরিশাল থেকে দেশের সর্ববৃহৎ যাত্রীবাহী লঞ্চ এমভি সুন্দরবন ষোলো লঞ্চে একটি অসাধারণ ভ্রমণ শেষ করে সদরঘাটে চলে এসেছি ঢাকার। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো রুটে অন্য কোনো ভাবে ভ্রমণ করব।